কুফিলের অনুমতি ছাড়া আপনারা কিভাবে কাফেলা হবেন? তিনটি মাধ্যমে আপনারা কুফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি আমি শুধুমাত্র জানিয়ে দিচ্ছি যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন সৌদি আরবে। যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই, আপনি সকল নিউজ শুধুমাত্র যারা আমেলায় দিবেন, যারা জেনারেল ওয়ার্কাররা আছেন তাদেরকে দিয়ে দেখেন, আমাদের তো কোনো নিউজই আপনারা নিয়ে আসেন না। আজকে আপনাদের জন্য একটি নিউজ নিয়ে আসলাম। যারা সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আপনারা তিনটির মাধ্যমে কুফিলের অনুমতি ছাড়াই কাফালা হতে পারবেন। এই তিনটি মাধ্যম কি কি? অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে জেনে নেওয়ার চেষ্টা করবেন। এক নাম্বারটি হচ্ছে, যদি আপনি সৌদি আরবে আসার পর আপনার কুফিল বা আপনার এজেন্সির কেউ আপনাকে রিসিভ না করে, আপনি দেশ থেকে সৌদি আরবে আসছেন, আসার পর আপনি এয়ারপোর্টে একাধারে রয়েছেন, আপনাকে কেউ রিসিভ করেনি, সেক্ষেত্রে আপনার যেদিকে ইচ্ছা ওইদিকে আপনি চলে গেছেন অথবা আপনার ঘনিষ্ঠ কেউ এসে আপনাকে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে। আপনি সৌদি আরবে এসে আপনার কুফিল পাননি বা আপনি কাউকেই পাননি, সেক্ষেত্রে তো আপনি আপনার কুফিল পাননি, সেক্ষেত্রে আপনি কিভাবে কুফিলের অনুমতি নেবেন? এই একটি মাধ্যমে আপনি কুফিল ছাড়া কাফেলা হতে পারবেন। এবং আজকের দ্বিতীয় যে মাধ্যমটি সেটি হচ্ছে, যদি আপনারা ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে সৌদি আরবে আসেন এবং আপনার কুফিল আপনাকে রীতিমতো অত্যাচার করে বা আপনার গায়ে হাত তোলে, এখন আপনি কি করবেন? যদি আপনার কুফিল আপনার গায়ে হাত তোলে, তাহলে আপনি সরাসরি মক্তব আমেলে গিয়ে আপনার কুফিলের বিরুদ্ধে অভিযোগ করবেন। মক্তব আমেল থেকে আপনার কুফিলের বিরুদ্ধে অ্যাকশন নেবে এবং আপনাকে একটি কাফেলা হওয়ার সুযোগ করে দিবে। তবে এই অপশনটিতে কিন্তু আপনাকে মক্তব আমেলে দ্বারস্থ হতে হবে। এবং আজকের তৃতীয় যে অপশনটি সেটি হচ্ছে, আপনার ইকামা যদি এক্সপায়ার হয়ে যায় আর আপনার কুফিল বা আপনার মালিক যদি আপনার ইকামা তিন মাসের ভিতরে রিনিউ না করে, তাহলে আপনি সরাসরি মক্তব আমেলে গিয়ে অভিযোগ করবেন। অভিযোগ করার পর তারা আপনাকে কাফেলা হওয়ার সুযোগ করে দিবে। যারা জেনারেল ওয়ার্কার আছেন সৌদি আরবে, আমেলাদি পেশার কর্মীরা আছেন, কোম্পানিতে কর্মরত আছেন, তাদের ইকামার মেয়াদ চলে গেলে কিন্তু তারা মক্তব আমেলে দ্বারস্থ হতে হয় না, এমনিতেই তারা কাফেলা হতে পারে। কিন্তু যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে যায় আর তিন মাসের ভিতরে আপনার কুফিল আপনার ইকামা না বানিয়ে দেয়, তাহলে আপনি মক্তব আমেলে গিয়ে অভিযোগ করবেন। অভিযোগ করার পর তারা আপনাকে কাফেলা হওয়ার সুযোগ করে দিবে। কিন্তু যারা আমেলায় ভিসার লোক আছেন বা কোম্পানিতে কর্মরত আছেন, তাদের ইকামার মেয়াদ শেষ হলে কিন্তু তাদেরকে মক্তব আমেলে যেতে হয় না। এটাই হচ্ছে পার্থক্য। ডোমেস্টিক ওয়ার্কারদের মক্তব আমেলে গিয়ে অভিযোগ করতে হবে। অভিযোগ করলে মুসানাত এসে আপনাদেরকে একটি রাস্তা দেখিয়ে দিবে। তো এই তিনটি মাধ্যমে কিন্তু আপনারা চাইলে সৌদি আরবে কুফিল পরিবর্তন করতে পারবেন বা কুফিলের অনুমতি ছাড়াই অন্য জায়গায় কাফেলা হতে পারবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।